সব গুঁড়ো মাছ। আর রাত্রি কেমন পাচ্ছিস? তাও কেমন?
এ মুই তো সব লাশ নাই।
হুম, তো তোল তো তোল তো দেখি, তোল তো দেখি, তাও গুঁড়ো মাছের দেখাও না দেখি, তোল এদিক দেখা যায়, এদিক এদিক দেখাও। না যাবে যাবে যাবে। হ্যাঁ দেখছেন প্রচুর গুঁড়ো মাছ, আর জল থই থই ব্যবস্থা। ইস, পাতানা ডোবে আর রে। এই যে সবিন, এই যে দেখেন প্রচুর জল কালকের বৃষ্টিতে, এই যে পাতা ডুববে, ওই দুটো জাল আছে ওইখানে আর কি। ও ওইটা তুলছিস?
ওখানে এখানে
দুই দুইখানে আছে তো, দোকানে তো দোকানে তুলে গিয়েছি টেনা। হ্যাঁ দেখি দেখি ভাই, এদিকে দেখাও তো, দেখি দেখাও।
অনেক ভালো করে
এই যে দেখেন।
পড়ছে, শুধু না তুললে এটা তো ইচ্ছে কি পড়লে হ্যাঁ।
হ্যাঁ
হুম, এ নে নে ওই
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপরে, তোল তো তোল তো তোল তো। দেখছেন আধা কেজি তো কোনো কথাই নাই, সব গুঁড়া মাছ। তোল। আরে ব্যাপারটা যে কি জানিস, প্রচুর জল। হুম,
ওই দিকে মোর ওই সাইড দিয়ে পানি দিয়ে এত জল জায়গা, ওদের কি এত কি হয়েছে নাকি?
নে পরিষ্কার করে নে। ওই পাতা খান কম বড়। হুম,
তাই দেখছি
এটা কি দোষ ভাই?
ওর খাবো তোর দরজাটা কিন্তু খেয়াল পড়বে কিন্তু ওদিকে।
মোটামুটি কালকে যেমন বৃষ্টি হয়েছে, আজকে যদি মোটামুটি বৃষ্টি হয়
আরে বৃষ্টি না হলে জল ওইগুলো
তাহলে মোটামুটি একেবারে।
বেরোবি না যাচ্ছে
তাহলে ভাই খাওয়ার মাছ হয়েছে নাকি?
আমার হয়ে যাবে। জঙ্গল ফেলাবো।
এটা ঘরের ভিতর থাকার জায়গা, এই যে দেখেন এটা থাকার জায়গা। এই যে এই জায়গায় বসে থাকে, বসে থাকার পর যে দেখাই এটা, এই যে ভিতরে এটা ঘর থাক, মানে থাকার জন্য আর কি, রাত্রে বের থাকার লাগে। এই যে প্রচুর জল, যে রাস্তা, এই যে ঘর দেখো না কি অবস্থা, সাইডে পাকা রাস্তা, জলের অবস্থা। এই যে দেখে যাচ্ছেন পাথরের গাছে নিয়ে পুরো ভুট্টার কি পাক খাইছে। এই যে বিছনা থাকার, রাতি এই জায়গায় থাকে আর কি। এই যে পাতা দিয়ে ঘেরাও আছে, ওই যে ওই মাথার আর একটা জান আছে পাতা দিয়ে ঘেরা। ওই যে ওই যে ঘরটা দেখা যায় ওইটা আলাদা, এটা আলাদা, মানে দুইটা জান আর কি মাছ ধরার। তো এটা পাতা দিয়ে ঘেরা জাল আছে, ওই ওটা তো আছে। প্রচুর জল। এই যে সাইড কি অবস্থা, ভুট্টো ভাঙাইছে, সব ভুট্টার ভুসি আর কি। এই যে দেখো ঘরের ছাদ থেকে গিয়া দেখে যাচ্ছে মুই। এই যে আস্তে আস্তে দেখান, এই যে পাতা, এই যে পাতা, ওই যে। তো যাই হোক বাইরের দৃশ্যটা আর কি। তো আজকে এই পর্যন্ত। আর যদি চ্যানেলটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।